আলাইকুম। আমরা আসছি আমজাদ ভাইয়ের ফার্মে। আমজাদ ভাইয়ের ফার্মে কি করছে আজকে, সে একবারে সকল পানির পাত্র তুলে নিয়ে, দেখেন, এই ধোয়া সব পানির পাত্র একত্রে তুলে নিয়ে সে পরিষ্কার করে আবার নতুন পানির পাত্র দিচ্ছে। কিন্তু সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন, দেখেন এই যে সে একবারে তুলে নেওয়ার কারণে এই যে বাচ্চাগুলা পানি খাওয়ার জন্য সে দেখেন কিভাবে একবারে হিরিক হিরিক পড়ে গেছে। দেখেন যখন মাত্র দেওয়া মাত্র দেখেন কি পরিমাণ হিরিক পড়ে গেছে, তার মানে এটা কাজটা ঠিক হয় নাই। এখন যদি সে পানির পাত্রটা অর্ধেক দিয়ে, যেমন এখানে সে পানির পাত্র খাদ্যের পাত্র ইউজ করছে 500 বাচ্চার জন্য, 600 550 বাচ্চার জন্য 11টা খাদ্যের পাত্র ইউজ করছে, এবং কি 11টা পানির পাত্র ইউজ করছে, প্লাস স্যুট আপনার নৌকা ইউজ করছে খাদ্যের পাত্র হিসেবে। সেটা সবই ঠিক আছে, কিন্তু একত্রে পানি তোলানো পানি দেওয়া মানে তুলে নেওয়াটা ঠিক হয় না। সে কারণে দেখেন একবারে প্রচুর বাচ্চা একটা হিরিক পড়ে গেছে। কিন্তু যদি সে অর্ধেক করে পানির পাত্র রাইখা তুলতো তাহলে এই কাজটা সে হতো না। এই যে দেখেন, হ্যাঁ, আমজাদ ভাই আবার আরও দুইটা পানির পাত্র নিয়ে আসছে, নতুন পানি পায়া দেখেন মুরগি কিভাবে লাফাচ্ছে আর খাচ্ছে। হ্যাঁ, দেখেন ম্যাজিকের মতো সে পানি গ্রহণ করতেছে। আমজাদ ভাই কি বলেন?